বিসমিল্লাহির রহমানির রহিম। রয়্যাল একাডেমি কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক আন্তর্জাতিক মাতৃভাষা ও মহান শহীদ দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মাননীয় শিক্ষক মণ্ডলী, আমার অগ্রজ ও অনুজ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের দিনটি আমাদের জাতীয় ইতিহাসে একটি স্মরণীয় দিন। উনিশশো বায়ান্ন সালের এই দিনে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকার রাস্তায় নেমে এসেছিল এদেশের তরুণ ছাত্র ও যুব সমাজ। তৎকালীন রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মিছিলকারীদের উপর নির্বিচারে গুলি চালায়। সালাম, বরকত, রফিক, জব্বার সহ নাম না জানা আরো অনেকের রক্তে রঞ্জিত হয় ঢাকার রাজপথ। ভাষার জন্য তাদের এ আত্মত্যাগের কারণে আজ শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সম্মানিত সুধীমণ্ডলী, একুশের ভাষা শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত এই দিনটি আমাদের গর্ব, আমাদের অহংকার। ভাষার মাধ্যমেই আমরা প্রকাশ করি আমাদের ভাবনা, আমাদের অনুভূতি। উনিশশো নিরানব্বই সালে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদা লাভ করেছে। এটা ভাষা শহীদদের প্রতি আন্তর্জাতিক স্বীকৃতি। বাংলা ভাষাকে যথাযোগ্য মর্যাদায় প্রতিষ্ঠা করার জন্য দেশের সর্বস্তরে বাংলা ভাষার ব্যবহার নিশ্চিত করে বিজাতীয় শিক্ষা ও সাংস্কৃতিক আগ্রাসন থেকে বাংলা ভাষাকে রক্ষা করতে হবে। তাহলেই ভাষা আন্দোলনের শহীদদের স্বপ্ন সার্থক হবে। আমাদের ইতিহাস আমাদের আমাদের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা ও সংস্কৃতি লালন করার দৃপ্ত অঙ্গীকার ব্যক্ত করে এখানেই শেষ করছি।
ধন্যবাদ।